আসসালামু আলাইকুম। সো ফাইনালে চ্যাম্পিয়ন হলো ভারত। 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনাল ম্যাচে পরাজিত হওয়ার যে আক্ষেপ, 2023 ওডিআই বিশ্বকাপে সবগুলো ম্যাচ জয়ী হয়েও ফাইনালে হারার যে আক্ষেপ, সেই আক্ষেপকে ঝেড়ে ফেলে দিয়ে এবার 2024 টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হলো ভারত। সাউথ আফ্রিকাকে প্রথমবারের মতো ইতিহাস তৈরি করে টি-20 বিশ্বকাপের ফাইনালে ওঠা সাউথ আফ্রিকাকে 7 রানে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ভারত। দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপের শিরোপা ঘরে তুলল ভারত। 17 বছর পরে, দীর্ঘ 17 বছর পরে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেল ভারত। এর আগে প্রথমবারের মতো 2007 টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত এবং দীর্ঘ 17 বছর পরে 2024 টি-20 বিশ্বকাপে এসে আবার চ্যাম্পিয়ন হলো ভারত। এর আগে মাত্র এই টি-20 বিশ্বকাপের মাত্র 6 মাস আগেই অনুষ্ঠিত হওয়া 2023 ওডিআই বিশ্বকাপ ঘরের মাঠে, ভারতের ঘরের মাঠে প্রায় 1.5 কোটি মানুষের সামনে লজ্জাজনকভাবে পরাজিত হয়েছিল 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এবার আর সেই ভুল নয়, এবার ওয়েস্ট ইন্ডিজে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আফ্রিকাকে হারিয়ে সেই ওডিআই বিশ্বকাপ হারের আক্ষেপ গুছিয়ে চ্যাম্পিয়ন হয়েই দেশে ফিরল তারা। রোহিত শর্মার অধীনে এবারও 2024 টি-20 বিশ্বকাপে একেবারে অপরাজিত থেকেই চ্যাম্পিয়ন হলো তারা। অপরদিকে সাউথ আফ্রিকাও কোনো ম্যাচ না হেরেই একেবারে অপরাজিত থেকেই 2024 টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠেছিল তারা, কিন্তু ফাইনালে এসে ভারতের বিপক্ষেই হেরে বিদায় নিল তারা। একেবারে ট্রফির কাছে গিয়েও যেন ট্রফিটা ছুঁয়ে দেখা হলো না তাদের। প্রথমবারের মতো ইতিহাস তৈরি করে বিশ্বকাপের ফাইনালে উঠেছিল সাউথ আফ্রিকা, কিন্তু স্বপ্নের ট্রফিটার জয় করা হলো না।